তো ক্লাসের শুরুতে আমি বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তী ক্লাসগুলো আপনারা পেয়ে যান। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে ইনফর্মাল কন্ট্রাকশন। তো আমরা কেন ইনফর্মাল কন্ট্রাকশনগুলো শিখব সেটা তো আগে জানা প্রয়োজন, তাই না? ইনফর্মাল কন্ট্রাকশনগুলো আমরা শিখবো সেজন্যই যেন আমরা ফ্লুয়েন্টলি কথা বলতে পারি, ইংরেজিতে আমরা ফ্লুয়েন্টলি কথা বলতে পারি। তো এখন একটা প্রশ্ন জাগবে সবার মনে, ফ্লুয়েন্টলি মানে কি? ফ্লুয়েন্টলি মানে কি তাড়াতাড়ি ইংরেজি বলা, নাকি আমি যে কথাটা বলবো সেই কথাটা অন্য কেউ বুঝবে সেটা ফ্লুয়েন্টলি? হ্যাঁ, এখানে দুটা কথা বললাম, একটা হচ্ছে তাড়াতাড়ি ইংরেজি বলা, আর একটা হচ্ছে আমি যে কথাটা বলবো সেটা যাতে অন্য কেউ বুঝে। তো ফ্লুয়েন্টলি মানে হচ্ছে যে আমরা যে কথাগুলো বলবো সেগুলো যাতে অন্য কেউ বুঝে। ফ্লুয়েন্টলি মানে স্পিডে, মানে একদম দ্রুত কথা বলা সেটা না, ঠিক আছে? আর আমেরিকানরা যেহেতু নেটিভ স্পিকার, তারা কি করে অনেক দ্রুত কথা বলে, সেজন্য আমরা বুঝতে পারি না, আর সেই কারণে আমরা এই কন্ট্রাকশনগুলো শিখে থাকি। তো চলেন সেই কন্ট্রাকশনগুলো আমরা এক নজরে দেখে নিই সেগুলো কি কি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে wanna। Wanna equal want to. For example, I wanna go home, আমি বাড়ি যেতে চাই। তারপর কাইন্ডা, কাইন্ডা হচ্ছে kind of. Anna's kinda cute, মানে এখানে হচ্ছে Anna is kind of cute. তো দেখেন Anna is kind of cute বলতে অনেক কষ্ট হয়, যেখানে তারা বলে Anna is kinda cute, Anna একটা cute. Cause equal because. For example, I cry cause I'm in pain, আমি কাঁদি কারণ আমি কষ্টে আছি। Need equal need to. You need know, আপনার জানা প্রয়োজন। আচ্ছা, এবার হচ্ছে gotta equal got to. You have gotta go, আমাকে সরি তোমাকে যেতে হবে অথবা আপনাকে যেতে হবে, আমি বলে আমাকে লিখেছি, সরি ফর this. Outta, outta মানে out to. I am out money, আমার টাকা শেষ। Yeah equal you are your. Miss ya, I miss ya, আমি আপনাকে মিস করি। Have to equal have to. We have to go, আমাদের যেতেই হবে। Has to equal has to. She has to go, তাকে যেতেই হবে। Let me equal let me. Let me see, আমি দেখছি। Sorta equal sort of. She sort of tired. She sort of tired. সে কিছুটা ক্লান্ত। Gonna equal going to. I'm gonna go, আমি যাচ্ছি। I'm gonna go, আমি যাচ্ছি। তো এই গনার যে রোলটা সেটা হচ্ছে কোনো একটা মানে পূর্বে পরিকল্পিত একটা জিনিস। মনে করেন আপনি একটা জায়গায় যাবেন, তার আগে পরিকল্পনা করে রেখেছেন। এই যে মনে করেন আমি যে আপনাদেরকে ক্লাসগুলো করাচ্ছি সেগুলো কিন্তু পরিকল্পিতভাবে, মানে আমি আগেই কি করছি সেগুলো নিয়ে ভাবি, দেন আমি ক্লাসগুলো ই করি, সাজাই, সাজানোর পর আপনাদেরকে পড়াই। সো এখানে কি হচ্ছে, সেখানে আমি এই গনা ইউজ করতে পারি। যেমন দেখেন, I'm gonna teach you today's class, I'm gonna teach you American contraction, ঠিক আছে। তারপর don't know, don't know, I don't know, আমি জানি না। Don't you equal don't, don't you, don't you see it, তুমি কি এটা দেখো না। Give me equal give me, give me the book, give me the book, আমাকে বইটা দাও। Used to, used to equal used to. She used to live in France. She used to live in France. সে ফ্রান্সে বাস করত। Innit equal isn't it. It's blue, innit, এটা blue, তাই না? A lot equal a lot of, a lot of. I eat a lot of chocolate. I eat a lot of chocolate. আমি প্রচুর চকলেট খাই। Would, would equal would have. He would arrived soon. He would arrived soon. সে শীঘ্রই পৌঁছে যেত। অনেক টাইপিং মিস্টেক হয়েছে guys, sorry. Should equal should have, should have. She should call him. She should call him. সে তাকে ডাকা উচিত ছিল। Must, must equal must have. She must have been a hurry, been in a hurry. She must have been in a hurry. সে নিশ্চয়ই তাড়াহুড়ো করেছে। Ought, ought equal ought to. You ought to go. তো ought হচ্ছে should-এর মানে কি বলবো সিমিলার একটা ওয়ার্ড, should-এর similar word ought, ought to. You ought to go, আপনার যাওয়া উচিত। আমা, আমা হচ্ছে I am going to, অথবা আমাকে আপনি আমার পরিবর্তে বলতে পারেন I'm gonna, okay. I'ma teach, আমি শিখাতে যাচ্ছি। Tell 'em, tell 'em equal tell them. Tell 'em the truth, tell 'em the truth, সত্যটা তাদের বলে দিন। Do you, do you equal do you. Do you like him, do you like him, আপনি কি তাকে পছন্দ করেন? Whatcha, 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 whatcha equal what have you, what have you, what you got there, what you got there. দেখেন কত ফাস্টার, what you got there, যে জায়গায় আমাদেরকে বলতে হতো what have you got there, what you got there, আপনি সেখানে কি পেয়েছেন। Smore time, smore, smore equal some more, I'll need more time. I'll need more time. আমার আরো বেশি সময় প্রয়োজন বা আমার আরো বেশি সময় লাগবে। Coulda, coulda, coulda equal could have. He could come. He could come. সে আসতে পারতো। সো গাইস, আজকের ক্লাস এতটুকু। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করবেন এন্ড কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন, যাতে করে আমাদের চ্যানেলটা আরো একটু গ্রো হয় এবং আমরা একটা বিশাল পরিবারে পরিণত হই। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘরেই থাকুন। আনটিল নেক্সট টাইম, আল্লাহ হাফিজ।